Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলো দেখো, সকালবেলা তো আমাদের রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেছে। আর এই বালাপোশটা আর তোষকটা না অনেক দিন ধরে ভাবছি যে রোদে দেবো দেবো করে দেওয়ার হচ্ছে না, কেননা সকালবেলা এসব কাজ করতে গেলে না মামামকে নিয়ে ধরো স্কুল যেতে হয়, তো এই দিকের কাজগুলো না তেমনভাবে করতে মানে এক্সট্রা কাজগুলো তেমনভাবে হয়েই ওঠে না। তো আজকে যেহেতু মামামের স্কুল ছুটি, তো এই কারণে মামামকে বললাম, মামাম একটু ধরো, আমি এগুলো সব রোদে দিয়ে নিই। আর সব কিছু তো একাই দিতে পারি, কিন্তু এই যে তোষকটা না প্রচণ্ডই ভারী, তো এই কারণে একা না সম্ভব হয় না। মানে আগে পারতাম, কিন্তু মানে এখন না মানে তেমনভাবে পেরে উঠি না, একা একা নামাতে পারি না। তো যাই হোক, মামাম একটু আমাকে হেল্প করলো। তো তারপরে এই দেখো বাইরে এখানটা না খুব সুন্দর রোদ পড়ে, সকালবেলাটা খুবই সুন্দর রোদ পড়ে। তো ভাবলাম যে চলো এখানটায় কম্বলটা, তোষকটা, বালাপোশটা দিয়ে দিই। দিয়ে তারপরে কিন্তু অনেকক্ষণ রেখেছিলাম, প্রায় ঘন্টা দুয়েক পরে। তো সেসব ভিডিও কোনো কিছু আর করা হয়নি। তো তারপরে এই যে মামাম তো বাড়িতে ছিল না, ও একটু খেলছিল, তা ওকে আর ডাকিনি, আমি কষ্ট মষ্ট করে একাই নিয়ে এসেছি। তো নিয়ে এসে একবারে এই যে গুছিয়ে নিচ্ছি। আগে তো তোষকটাকে পাতলাম, ও তার নিচে কিন্তু দুটো ক্যাথাও পাতা আছে। আর তোষকটা পেতে এই দেখো ঘরে যে লেপটা ছিল ওইটাও কিন্তু আমি মানে এই তোষকের উপরেই পেতে রাখি। তার কারণ কি বলো তো, ঘরে তো অল্প জায়গা, এই জায়গার মধ্যে না সমস্ত কিছু রাখা মানে সম্ভব হয় না। এবার কোথায় রাখবো, তাই এক্সট্রা জিনিসগুলো না এরকম পেতেই রাখি। হ্যাঁ জানি পরে আর গায়ে দেওয়া যাবে না, কারণ একটা ধুলো ভাব থাকে, তো এগুলো আর গায়ে দেবো না, একটু পেতে রাখলে ধরো একটু মানে নরমও হয় আর উঁচু উঁচু লাগে, এই কারণে কিন্তু এই দুটো জিনিস পেতেই রাখি। আর এক্সট্রা যে দুটো তিনটে চাদর মানে রয়েছে, তো সেই যেগুলো পুরনো সেগুলো আমি একদম উপরে পেতে তারপরে ভালো চাদর পাতি। তো ঘরটায় এতটাই বালি বালি হয়ে গেছিলো, মানে ওগুলো ধরো নিয়ে এসেছি, তো একটু পিটিয়ে নিয়ে আসা হয়েছে, এবার বালিটা উড়েছে, তো প্রচণ্ড মানে পায়ের মধ্যে বালি বালি লাগছিলো। তো এই কারণেই ভাবলাম যে আগে ওই পাতলা চাদরটা পেতে রাখি, তারপর ভালো চাদরটা পাতবো। তো তার আগে ঘরটাকে ভালো করে একটু ঝাড় দিয়ে নিই। আর তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে মানে তোষকটা আনতে গিয়ে কী আকারে বালি হয়েছে। দেখো প্রচণ্ড বালি, মানে এত গুঁড়ো বালি না সেটা বলে বোঝানোর মতো না। তো চলো ঘরটা তো ভালো করে ঝাড় দিয়েই নিয়েছি, এবার বারান্দাটা ঝাড় দিচ্ছি, তো তারপরে ভালো চাদরটা পাতবো। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো মানে একদম মিহি বালি, মানে তোষকের মধ্যে যে ধরো আমরা পায়ে পায়ে দিয়ে যতই মুছি না কেন, তবু একটা ধরো গ্রামের বাড়ি বুঝতেই পারছো, বালি ভাবটা তো থাকেই না। তো এই যে বালিগুলো আগে ঝাড় দিয়ে নিই, না তো পায়ে পায়ে আবার বিছানা মানে ধোয়া জামা কাপড়ের মধ্যে যাবে, বিছানা টিছানার মধ্যে। তো এই কারণে সুন্দরভাবে ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে ভালো চাদরটা পাতবো।
তো এদিকে তো আমার ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তারপরে যে বেড কভারটা আমি একবারে পেতে দিয়েছি। তো চলো এদিকে তো আমার ঘর দুয়ার গুছানো হয়ে গেছে। আর এদিকে তো দুপুরবেলা কোনো রকম ভিডিও শ্যুট করতে পেরেছিলাম না, তারপরে একবারে দেখো সন্ধেবেলা সন্ধে পুজোতেও দিয়ে নিলাম। আর এদিকে মাম্মাম আর মাম্মামের পাপা কিন্তু অনেক গাছ নিয়ে এসেছিলো, তো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।